হ্যালো রাও গা ওই আজকে কি ঢাকাতে সব জায়গায় মিছিল এই সময় কাজ চলছিল সময় মিছিল করার নির্দেশ দেন না মিছিল না যদি নামে নাম এটাmetadata আমাদেরও প্রেজেন্সটা থাকা দরকার ওইভাবে জি কিন্তু মিছিল কি করবে না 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 মিছিল করবে না তাহলে মহানগর থেকে নির্দেশ দিয়ে দেওয়াছে সব ওয়ার্ডে সব জায়গায় মিছিল করার জন্য

তার বাসায় হম তা আমি যাবো আমাকে যেতে বলছে আচ্ছা জিম এটা একটা বিশাল কাজ হয়েছে আপনা এবং তাদেরকে ওই সময়টা কাজ কথা সিদ্ধান্ত নেওয়ায় কাপড়টা খুব ওভারঅল হয়ে গেছে খুব ঐতিহাসিক ভালো কাজ হয়েছে ওই কাদের গিয়ে একটা মেসেজ দিছে সবাইকে যে যার যা কিছু আছে শব্দ বঙ্গবন্ধুর কথা এখন নকল করে সবাই আন্দোলন চালাই যাও দুই দিন কন্টিনিউ করতে পারলে আর এই কবেন থাকবে না থাকবে না হ্যাঁ তো এটা সে সবাইকে বলছি এখন তো তোমার আমি একটা কথা বলি তোমার তোমার এই যে বিহারি তুমি আমাকে যেটা বলবো সত্যি কথা বলবো তোমার ওই মোহাম্মদপুরে যে বিহারি পড়ছিল ওদের ওদের ভূমিকাটা কি ওদের ভূমিকা ভালো আপা শুধু এখানে টু কমিশনার আছে একটা এই যে কালপিট জাতীয় পার্টির হ্যাঁ ও একটা কালপিট ওর সঙ্গে কয়েকটা ছেলে আছে জাতীয় পার্টির সঙ্গে ও তো ওই এলাকার কাউন্সিলার ওর কাছ থেকে বেনিফিট নেয় এই ছেলে এই গুটি কয়েক ছেলে ধরেন পনেরো বিশটা ছেলে তারা সব আমাদের মানে আর এছাড়া আমার মোহাম্মদ সব ঠিক আছে শুধু আজকে ওরা সব ক্যাম্পে নিয়ে পল্লবী টল্লবী সব নিয়ে মিটিং করতেছে ওই নাচেমানির ছেলে হারুন ও চলে আসছে রংপুর থেকে হুম

বাঁচতে যেমন বাবা আর আমি ওইটা খবর দিয়ে আসবো জানাচ্ছি শব্দ দিক থেকে নাই হ্যাঁ জানাবো খুব আচ্ছা জি জি স্যাম